আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনাদের মাঝখানে আজকে যেই লিচুর জাতগুলো নিয়ে আলোচনা করব, যে লিচুর চারা মুকুল সহ এরকম গাছ আপনাদের দেখাবো। আপনারা গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে কিনে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং গাছের কোয়ালিটি প্লাস জাত প্লাস সাইজ এগুলো নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। তাই ভিডিওর প্রথমে বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক শ্রোতা, আজকে যে জাত নিয়ে আলোচনা করব, চায়না থ্রি একটি জাত, বহুল প্রচলিত একটি জাত এবং অনেকের মুখে শোনা যায় এই জাতগুলোতে এক বছর ফল দেয়, এক বছর ফল দেয় না। আবার অনেকেই মুখে শোনা যায় লিচুগুলোর মুখে নাকি পোকা ধরে বা ফলন মানসম্মত আসে না, 2 4 4টা ফলন আসে। দর্শক শ্রোতা, আপনাদের যে গাছগুলো দেখাবো, যে আমাদের চারা গাছেই কেমন কোয়ালিটির মুকুল আছে, চারা গাছ আমাদের যে চারা গাছ তাতেই কেমন কোয়ালিটির মুকুল আছে। আর আপনারা বলেন যে গাছ লাগালে ফল আসে না, চারা গাছে যদি এরকম মুকুল থাকে তাহলে গাছ লাগালে কেন ফল আসবে না ভাই? আর আমাদের গাছের কোয়ালিটি যদি দেখাই ভাই, এক ডালা দুই ডালা গাছ, ভাই আমাদের গাছের কোয়ালিটি হচ্ছে সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটি, সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটি এবং কোয়ালিটি ফুল গাছ ছাড়া আমরা বিক্রি করি না ভাই, কোয়ালিটি ফুল গাছ ছাড়া। এবং প্রত্যেকটা গাছে এরকম মুকুল থাকবে, দেখেন প্রত্যেকটা গাছে এরকম মুকুল থাকবে এবং এগুলো 6 ফিট 7 ফিট 8 ফিট উচ্চতার গাছ হবে। এবং এই গাছগুলো আপনার দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে নিতে পারবেন। এবং মুকুলগুলো যদি দেখায়, দেখেন মুকুলগুলো দেখেন এবং কতগুলো ডালপালা এক একটি গাছে, কতগুলো এক হাতে ধরে শেষ করা যাবে না এরকম কতগুলো ডালপালা। এরকম গাছ আপনারা আমাদের কাছ থেকে মাদার গাছ শত শত পিস নিতে পারবেন, 2 4 10 পিস চাইলে 2 4 10 পিসও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক শ্রোতা, ভিডিও বেশি লং করবো না, রোজা রমজান মাস, আপনারা গাছ বাসায় বসে থেকে লাগাবেন, ঈদের আগে গাছ লাগাবেন, ঈদের পরে ইনশাল্লাহ আপনারা ফল খেতে পারবেন এই গাছগুলোতে। এই গাছগুলোতে আপনারা হিউজ পরিমাণ ফল পাবেন, হিউজ পরিমাণ। শুধু যে লিচুর গাছ দেখাচ্ছি, লিচুর গাছ আছে আমাদের কাছে তা না দর্শক শ্রোতা, আমাদের কাছে লিচুর গাছ থেকে শুরু করে সকল ধরনের গাছ পাবেন। আর গাছগুলো আমাদের কাছে দেখেন ভাই, গাছগুলো দেখেন কেমন কোয়ালিটি ফুল গাছ, এক একটা গাছ কেমন কোয়ালিটি ফুল গাছ এবং কেমন মুকুল এক একটা গাছে। এরকম মানসম্মত প্রিমিয়াম কোয়ালিটির গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে। ভিতরে আরো দেখানো আপনাদের ভালোভাবে সম্ভব হবে না যে কেমন কোয়ালিটি ফুল গাছ আমাদের কাছে এগুলা। আল্লাহর রহমতে এই গাছগুলোতে এইবার আপনারা মানসম্মত ফলন পাবেন। এবং এবার আপনারা যদি ব্যবসার জন্য নিতে চান, এই গাছগুলো ব্যবসার জন্য পারফেক্ট আছে। এবং যদি ছাদ বাগান করতে চান, এই গাছগুলো ছাদ বাগানও করতে পারবেন। প্লাস এই গাছগুলো আপনার 2 4 10 পিস নিজস্ব বাগান বা নিজস্ব লিচু খাওয়ার জন্য লাগাতে পারবেন। তো প্রবাসী ভাইরা আপনারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপের মধ্যে সরাসরি যোগাযোগ করবেন এবং স্ক্রিনের নাম্বারটিতে সবসময় 24 ঘন্টা সার্ভিস চালু আছে, যে কোনো সময় ফোন দিয়ে আপনার কথা বলে গাছ ক্রয় করতে পারবেন। দর্শকরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো ধরনের গাছ লাগলে স্ক্রিনের নাম্বারটিতে কল করে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।